প্রবুদ্ধ নাগরিক সম্মেলনে সমাজ গঠনের ডাক RSS প্রধান ডক্টর মোহন ভাগবতের। শিলিগুড়িতে অনুষ্ঠিত প্রবুদ্ধ নাগরিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের RSS সরসংঘ চালক ডক্টর মোহন ভাগবত সমাজ গঠন, নাগরিক দায়িত্ব এবং সংঘের শতবর্ষ উপলক্ষে নেওয়া বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন। উত্তরবঙ্গ প্রান্তের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে সমাজের নানা ক্ষেত্রের বিশিষ্ট ও সচেতন নাগরিকরা উপস্থিত ছিলেন। সমাজ গঠনে প্রমুখ নাগরিকদের ভূমিকা ডক্টর ভাগবত বলেন, একটি সুস্থ ও শক্তিশালী সমাজ গড়তে সজ্জন মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা অত্যন্ত জরুরি। সমাজের সঙ্গে যারা ঘনিষ্ঠভাবে যুক্ত, তাঁরাই মানুষের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। তিনি জানান, প্রতিটি পরিবারের উচিত নিজেদের পারিবারিক রীতি, সময়োপযোগী ভালো প্রথা এবং দেশ ও সমাজের কল্যাণে সহায়ক আচরণগুলিকে নিয়মিত চর্চায় রাখা। সমাজের উপরই পরিবারের নিরাপত্তা ও অস্তিত্ব নির্ভর করে। এই ভাবনা থেকেই প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী সমাজের উন্নতিতে সময় ও শ্রম দেওয়া প্রয়োজন। সংঘকে ঘিরে থাকা নানা ভুল ধারণার প্রসঙ্গে তিনি বলেন, আরএসএসকে সাধারণ কোনো সংগঠন কাঠামোর মধ্যে বেঁধে বিচার করা যায় না, কারণ সংঘের কাজের ধরন আলাদা। ডক্টর ভাগবত স্পষ্ট করেন, সংঘ কারো বিরোধিতা করার জন্য বা নিজের লাভের উদ্দেশ্যে তৈরি হয়নি। সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে নিঃস্বার্থ সেবার মনোভাব তৈরি করা এবং প্রচারের আলো থেকে দূরে থেকে আত্মতৃপ্তির সঙ্গে সমাজ সেবায় যুক্ত মানুষদের এক সূত্রে বাঁধাই সংঘের মূল লক্ষ্য। তিনি বলেন, বিশ্বের যেসব দেশ আজ উন্নত, সেখানে অর্থনৈতিক অগ্রগতির আগে সামাজিক সচেতনতা ও ঐক্য গড়ে উঠেছিল। সেই অভিজ্ঞতা থেকেই সংঘ ব্যক্তি ও সমাজের আচরণগত পরিবর্তনের উপর জোর দেয়। সংঘের প্রতিষ্ঠাতা ডাক্তারজির জীবনের উদাহরণ তুলে ধরে ডক্টর ভাগবত জানান, কঠিন পরিস্থিতির মধ্যেও ডাক্তারজি পড়াশোনায় মনোযোগ ও দেশ সেবার মানসিকতা বজায় রেখেছিলেন এবং সমাজ সেবার জন্য একটি কার্যকর পথ তৈরি করেছিলেন। সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে পঞ্চ পরিবর্তন নামে পাঁচটি ইতিবাচক আচরণগত পরিবর্তনের বার্তা নিয়ে স্বয়ংসেবকরা সাধারণ মানুষের কাছে পৌঁছবেন বলে জানান তিনি। তার মতে, আচরণে পরিবর্তনের মাধ্যমে দেশের কল্যাণে অবদান রাখতে পারলেই সেটাই হবে শতবর্ষ উদযাপনের প্রকৃত সার্থকতা। খবরটি জানিয়েছেন সংঘের উত্তরবঙ্গ প্রান্ত প্রচার প্রমুখ সমীর কুমার ঘোষ।